আমরা মেয়েরা রান্নাঘরটাকে অনেক বেশি ভালোবাসি আর এই রান্নাঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি সব সময়। নতুন কিছু গৃহিণীরা আছে যারা রান্নাঘরটাকে গোছাতে গিয়ে হিমশিম খেয়ে যায়, তাদের জন্য আজকে খুব সহজ কিছু টিপস নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আশা করছি দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই লাইফস্টাইল ব্লগটা দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সুন্দর করে আপনি আপনার রান্নাঘরটাকে গুছিয়ে রাখতে পারেন। আশা করছি টিপসগুলো আপনাদের ভালো লাগবে। চলুন তবে টিপসগুলো দেখে নেওয়া যাক। এক নম্বর টিপসটি হচ্ছে, আলু কেটে রাখার পর রান্না করতে একটু দেরি হলে পানিতে ভিজিয়ে রাখার পরও আলুটা কালো হয়ে যায়। এই কালো আলু তরকারিতে দিলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তো আলু কেটে রাখার পর পানিতে ভিজিয়ে রেখে কয়েক টুকরা বরফ যদি দিয়ে দেওয়া হয়, আলুটা কিন্তু আর কালো হবে না, আর তরকারি রান্নার পরও দেখতে অনেকটা ভালো লাগবে। আমার পরবর্তী টিপসটি হচ্ছে, বাজার থেকে মিষ্টি কুমড়ো কিনে আনার পর 2-3 দিন যদি ফ্রিজে সংরক্ষণ করা হয় তাহলে মিষ্টি কুমড়াটা পচে যায়। তো কিভাবে মিষ্টি কুমড়া সংরক্ষণ করলে পচবে না, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। মিষ্টি কুমড়ার ভেতরে যে ফুল বিচিগুলা থাকে এগুলাকে একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তারপর হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। মিষ্টি কুমড়ো মূলত কিন্তু এই ফুল আর বিচিগুলো থাকলেই পচন ধরে। তো শুধু ফুলটা পরিষ্কার করলেই হবে না, ভালোভাবে পরিষ্কার করে নিয়ে একটা কাপড়ের যে শপিং ব্যাগগুলো আছে ওই ব্যাগের ভেতর মুড়িয়ে ফ্রিজে সংরক্ষণ করলে মিষ্টি কুমড়া অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি যে সকল আপুরা এই টিপসটি জানতেন না তাদের কাছে এই টিপসটি অনেক উপকারে আসবে। চলুন তবে পরবর্তী টিপসটি দেখে নেওয়া যাক। পরবর্তী টিপসটি হচ্ছে টমেটো। টমেটোর খোসা খেতে অনেকেই পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা। আর পরিবারে এছাড়া অনেক লোক আছে টমেটো তরকারি ভেতরে দিলে খোসাটা খেতে চায় না। তো কিভাবে খুব সহজে খোসাটা ছাড়ানো যায় সেটা দেখাবো। এর আগে তো দেখিয়ে দিয়েছিলাম কিভাবে টমেটোর খোসা পুড়িয়ে ছাড়ানো যায়। আজ দেখাবো পোড়ানো বাদেও আপনারা কিভাবে টমেটোর খোসাটা খুব সহজে ছিলে নিতে পারবেন। একটা চা চামচের সাহায্যে টমেটোটাকে আমি যেভাবে ডলে ডলে নিচ্ছি, একটু চেপে চেপে, এভাবে একটু চেপে চেপে ডলে নেবেন, তাহলে দেখবেন টমেটোর খোসাটা খুব সহজেই উঠে যাচ্ছে। আমি আপনাদেরকে একটু খোসা ছাড়িয়েও দেখিয়ে দিচ্ছি যে কিভাবে খোসাটা উঠাবেন। এখনও পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা ভিডিওটির সাথে আছেন, যদি একটি লাইক দিতে ভুলে যেয়ে থাকেন চাইলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল।
তো এই যে আমার টমেটোর খোসাটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। দেখুন খুব সহজেই কিন্তু আমি টমেটোর খোসাটা ছাড়িয়ে নিলাম। এক্ষেত্রে একটু পাকা টমেটো হলে ভালো হয়, কাঁচা টমেটোর খোসাটা উঠাতে কিন্তু একটু কষ্ট হয়ে যাবে। চলুন তবে পরবর্তী টিপসটি দেখে নেওয়া যাক। পরবর্তী টিপসটি হচ্ছে, কাঁচামরিচ আমরা অনেকেই সংরক্ষণ করতেছি, যেহেতু এখন কাঁচামরিচের দাম খুবই কম। তো কাঁচামরিচ সংরক্ষণ কিন্তু আমি আগেও দেখিয়েছি। তো কাঁচামরিচ সংরক্ষণের সময় যদি একটু সরিষার তেল দিয়ে দেওয়া হয়, ঝালগুলো বরফ জমার পর একটার সাথে একটা লেগে যাবে না, ঝালগুলো খুবই সতেজ থাকবে, দেখে মনে হবে এইমাত্র বাজার থেকে কিনে আনা। এক্ষেত্রে কিন্তু খুবই অল্প পরিমাণ সরিষার তেল দিবেন। আমি আপনাদের ফ্রোজেন কিছু ঝাল দেখিয়ে দিচ্ছিলাম। এই ঝালগুলোর ভেতরে কিন্তু আমি অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। দেখুন একটা ঝাল একটা ঝালের সাথে লেগে নাই, ছাড়া ছাড়া আছে। আমার পরবর্তী টিপসটি হচ্ছে, গ্যাসের চুলার বার্নারে একটু ময়লা পড়লেই কালি আসে, আর চুলাতে কালি হয় এবং হাঁড়ি পাতিলেও কালি কালি হয়ে যায়। খুব সহজেই কিভাবে গ্যাসের চুলার বার্নারটা পরিষ্কার করবেন এবং কালিমুক্তভাবে রান্না করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো গ্যাসের চুলার বার্নারে অল্প পরিমাণ সরিষার তেল লাগালেই আর চুলাতে কালি আসবে না এবং খুব সুন্দর মতো চুলাটা জ্বলবে। এই যে দেখুন, আমি অল্প পরিমাণ সরিষার তেল হাতে নিয়ে সুন্দরভাবে বার্নারটাতে লাগিয়ে দিচ্ছি। বেশি লাগাবেন না, অল্প পরিমাণ লাগাবেন। আর যদি একটু বেশি হয়ে যায় তাহলে একটি টিস্যু বা কাপড়ের মাধ্যমে পরিষ্কার করে নেবেন। চলুন তবে পরবর্তী টিপসটি দেখে নেওয়া যাক। পরবর্তী টিপসের জন্য আমাদের লাগবে কাপড় রাখা হ্যাঙ্গার। কাপড় রাখা হ্যাঙ্গার দিয়ে আর একটা পুরাতন বালিশের কভার দিয়ে আপনি আপনার রান্নাঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। আপনার প্রয়োজনীয় জিনিসগুলোতে ময়লা পড়বে না। চলুন তবে দেখিয়ে দিই কিভাবে বালিশের ওয়ার আর কাপড় রাখা হ্যাঙ্গার দিয়ে আমি খুব সুন্দর একটা জিনিস তৈরি করে নিচ্ছি। বালিশের কভারটাকে সুন্দরভাবে হ্যাঙ্গারের সাথে পরিয়ে নিতে হবে। বালিশের কভারের যেই সাইডে কাপড় দেয়া থাকে এক্সট্রাভাবে, ওইখানে আপনি সুন্দরভাবে পরিয়ে নেবেন। একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমার কভারের ভেতর হ্যাঙ্গার তো পরানো শেষ। এখন চলুন এটা একটা হুকে বাঁধিয়ে দিই। তো এই তো আমি বাঁধিয়ে দিয়েছি। এর ভেতরে এখন আমি আমার যেই জিনিসগুলো প্রয়োজনীয় এলোমেলো থাকে সেই জিনিসগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখবো। দেখতেও সুন্দর লাগবে আর জিনিসগুলোতে ময়লাও পড়বে না।
তো এই তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। তো এখন আমি আমার খুন্তি, তারপর রুটি বেলা বেলুন, যে জিনিসগুলো আমার নিত্যদিনের প্রয়োজনীয় সে জিনিসগুলো আমি এখন এটার ভিতরে রেখে দেব। কেমন লাগলো আপনাদের কাছে আমার এই টিপসটি অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার একটি কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর আজকে যদি আমার এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। চলুন তবে পরবর্তী টিপসটি দেখে নেওয়া যাক। একটা ভীম দিয়ে কিভাবে 6 মাস পার করবেন সেটাই আজকে দেখিয়ে দেব। একটা ভীম লিকুইডের দাম কিন্তু অনেক। খুব সহজে যদি 10 টাকার একটি ভীম সাবান দিয়ে ভীম লিকুইড তৈরি করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর আমরা মধ্যবিত্তরা কিন্তু সবসময় চেষ্টা করি কিভাবে সংসারে 2 টাকা বাঁচানো যায়। তো ভীম লিকুইড না কিনে চলুন কিভাবে ঘরে 10 টাকার ভীম সাবান দিয়ে খুব সহজে ভীম লিকুইড তৈরি করবেন সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি ভীম সাবানটাকে একটা পিলারের সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি যেভাবে ছোট ছোট করে কাটছি চেষ্টা করবেন ছোট ছোট করে কাটতে, তাহলে সাবানটা গলতে সময় লাগবে না, খুব সুন্দরভাবে মিহি হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত যে সকল আপুরা ভিডিওটির সাথে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটির সাথে থাকার জন্য। আমার সাবানটা কাটা শেষ। এখন আমি সাবানটাকে পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গুলিয়ে নিব। একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে যাতে সাবানগুলো খুব সুন্দরভাবে পানির সাথে মিশে যায়। যত সুন্দরভাবে মিশবে তত সুন্দরভাবেই কিন্তু লিকুইডটা তৈরি হবে। তো এখন আমি এই লিকুইডটা রাখার জন্য একটা ছোট বোতল নিয়ে নিব। বোতলটাকে আমি একটা ছিদ্র করে নিচ্ছি ভোমরের সাহায্যে। আমি একটা ভোমরকে একটু গরম করে নিয়েছিলাম, তো আমি এখানে একটা ছিদ্র করে নিচ্ছি। এখন করে এটার ভিতরে আমি লিকুইডটা ঢেলে নিব। তো ঢালার আগে একটু নেড়ে চেড়ে নেবেন, যেহেতু সাবানটা নিচে পড়ে থাকে এই কারণে। তো এখন আমি পটে ঢেলে নিচ্ছি। তো এই যে আমার ভীম লিকুইডটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে থালা বাসন মাজা যাবে আর খুব সুন্দর ফেনাও হবে। চলুন তবে পরবর্তী টিপসটি দেখে নেওয়া যাক। এই টিপসটির জন্য আমাদের লাগবে একটা শপিং ব্যাগ। শপিং ব্যাগ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমরা একটা অর্গানাইজেশন তৈরি করে নিতে পারবো।
তো এটা তৈরি করার জন্য আমাদেরকে এই ব্যাগটার মাঝখান থেকে কেটে নিতে হবে। একটা মাত্র শপিং ব্যাগ আর একটা পর্দার রিং দিয়ে আমরা কিন্তু খুব সুন্দর একটা জিনিস তৈরি করে নিতে পারবো খুব সহজে। তো এই তো আমি মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। এখন একটা পর্দার যে প্লাস্টিকের রিংগুলো থাকে ওইটা পরিয়ে দিতে হবে। এই যে আমি পরিয়ে নিয়েছি। এখন এটার ভেতরে আপনি আপনার প্রয়োজনীয় যে প্যাকেটগুলো থাকে, আটা শেষ হওয়ার পর, তারপর পলিথিন, নেট, এগুলো কিন্তু আমরা রাখতে গেলে অনেকটা ঝামেলায় পড়তে হয়। তো এইভাবে যদি খুব সুন্দর একটা জিনিস বানায় নেওয়া হয়, এটা কিন্তু ঝুলিয়ে রাখলে দেখতেও খুব সুন্দর লাগবে আর এভাবে কিন্তু বের করতেও অনেকটা সুবিধা হবে। আশা করছি এই টিপসটিও আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তবে পরবর্তী টিপসটি দেখে নেওয়া যাক। পরবর্তী টিপস এবং আমার সবথেকে শেষের টিপস। তো পরবর্তী টিপসটি হচ্ছে, আমাদের বাসায় লোশনের পর থেকে লোশন নিতে গেলে অনেক সময় যতটা প্রয়োজন তার থেকে বেশি পরিমাণ লোশন বের হয়ে আসে, এতে করে লোশন কিন্তু অপচয় হয়। তো লোশনের পটের যদি এভাবে একটা চুল বাঁধা রাবার বেঁধে রাখা হয় তাহলে কিন্তু এক চাপে বেশি লোশন বের হবে না। যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি ব্যবহার করতে পারবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত Saif Daily Vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।